আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া আক্তার। আজকে শুরু করতে যাচ্ছি একটি নতুন ব্লগ। আজকের ব্লগে থাকছে আমি বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে গেছিলাম আমার খালাতো বোনের বাসায়। বাসাটা হচ্ছে চুলকাটি। দেখুন এইখানকার দৃশ্যটা জাস্ট অসাধারণ। তার কারণ এই যে যে গ্রামীণ আর প্রাকৃতিক যে সৌন্দর্য, মানে সবটাই এইখানে আর কি পাওয়া যায়। আমি এটা আমাদের বাচ্চাদের উপভোগ করাতে নিয়ে গেছিলাম এবং সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যে দেখুন, এটা জাস্ট অসাধারণ লুকটা। দেখুন আপুর বাসাটা ছিল যে সামনে, আর আশেপাশের দৃশ্যটা জাস্ট এই যে দেখুন কতটা সুন্দর দৃশ্য। এই যে হচ্ছে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে এই যে এই ভেরিটার উপর দিয়ে আপুর বাসায় যেতে হয়। এই সাইডেও কি ঘেরের মতন ঘের, একসময় ঘের ছিল, এখন আর কি পানি শুকানোর কারণে এখন আর কি এখানে ধান রোপণ করা হবে যে দুই পাশেই। আর ওই যে হচ্ছে আপুর বাসাটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর। আসলে আমার বাচ্চারা এত মজা করছিল, ওরা ওইখান থেকে আসবেই না, মানে ওরা সারাদিন অনেক মজা করছে, অনেক আনন্দ করছে, অনেক ঘোরাঘুরি। ইভেন ওদের কথা বাদ দেন, আমি নিজে যে মজা করছি আর নিজে যে আনন্দ করছি তা আর কি ভাষায় বলে বোঝানোর মতন না। কি এখানেই সবাই বসে আড্ডা দিচ্ছিল, এখানে চেয়ার পাতে, এখানে অনেক রোদ্দুর পড়তেছিল এবং যেহেতু ঠান্ডা ছিল সবাই আর কি আমরা এখানে বসেই আনন্দ করতেছিলাম। এই যে দেখুন লাউ ঝুলতেছে, এই যে কুটার পালা, তারপরে এই যে গরু রাখা এখানে, মানে জাস্ট প্রকৃতির মানে অসাধারণ একটা ভিউ ছিল এখানে। বাচ্চারা তো গরু দেখে সেই আনন্দ করতেছিল। এই যে দেখুন গরুর কাছে যেতে ভয় পাচ্ছিল, আমি বলতেছিলাম যাও অসুবিধা নেই, কিছুই বলবে না, বলছে না ভয় করতেছে। এই যে দেখুন আমি আশেপাশে দেখানো আছে, যেখানেই যাব শুধু বিল আর বিল। আর যে আপুরা এইখানে এই যে গাছ লাগাইছে শীতকালীন সবজি আর কি, বেগুন টমেটোর চারা আর বেগুনের চারা এখানে হয়েছেও অনেক বেগুন টমেটো। এই যে যাওয়ার সময় এগুলো সব নিয়ে যাব, এই যে এই বেগুন নিয়ে যাব বাসায়। এই যে দেখুন কত সুন্দর। আমার তো মন চাচ্ছিল এখানে যদি 10 থেকে 15 দিন আমি থাকতে পারতাম তাহলে মনে হয় আমার মানে অনেক ভালো লাগতো। কিন্তু দুর্ভাগ্যবশত সারাদিন যেমন তেমন রাত্রে কোথাও থাকতে দিবে না আপনাদের ভাইয়া। এই কারণে বলছিল যে সারাদিন থাকো কিন্তু রাত্রে থাকা যাবে না, আমরা সন্ধ্যার আগেই বের হয়ে যাব আর কি। যাই হোক, এই যে দেখুন ওরা যে কত মজা করছিল, ওদেরকে দেখেই ওদের কথা বাদ দেন, আমি অনেক এক্সাইটেড ছিলাম যে এত সুন্দর একটা ভিউ। আসলে আপুরা এইখানে নতুন আসছে, এর আগে ছিল অন্য এক জায়গায়, সেইখানে আমি বিয়ের আগে যাইতাম, কিন্তু সেইভাবে এই যে বাসা আর কি নতুন জমি কিনে এখানে যে ওরা বাড়ি করছে, এখানে আমি প্রথম আসলাম আর কি। আমি দীর্ঘ 10 বছর পরে আপুদের সাথে দেখা এবং আপুদের বাসায় গেছিলাম। তার কারণ আমার বিয়ের পর থেকে এই 10 বছর হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমি যাইতে পারিনি। সেইভাবে যাওয়ার সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। যে দেখুন, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে এই সব দৃশ্য দেখে, যে ছোটোবেলা কতই না মজা করতাম। নিজাপুরা বলতেছিল আর কয়দিন আগে যদি আসতি এইসব জায়গায়, এগুলা ঘের ছিল, এখানে মাছ ধরছে কিছুদিন আগে, এক সপ্তাহখানেক আগে, এখান থেকে মাছ ধরা দেখতে পারতি বা ধরতে পারতি, বাচ্চারা আরও মজা করতো। হ্যাঁ, কিন্তু সেইভাবে আর কি আমরা তো জানতাম না। এই যে দেখুন, এইখানে ওরা একটু কাজ টাজ করে আর কি। আমি শুধু দৃশ্যগুলো দেখতেছিলাম। আপনাদের কেমন লাগবে আমি জানি না ওনাদের বাড়িটা, কিন্তু আমার অনেক ভালো লাগছে। প্রাকৃতিক যে সৌন্দর্য, যে দৃশ্যগুলো আসলে সেইভাবে দেখা হয় না। আর এই ধরনের দৃশ্য আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগবে আমি তো সেটা জানি না, আমার কাছে অনেক ভালো লাগছিল। একেবারে মাটির মানুষ বলতে গেলে চলে। এখানকার যে মানুষরা মাটির সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত, তাদের মানে তারা সবাই আর কি মাটির সাথে তাদের যে একটা অন্যরকম সম্পর্ক, এটাই আমার অনেক ভালো লাগে। এই যে দেখুন গাছে লাউ ঝুলতেছে, এই যে এই বড় লাউটা নিয়ে যাব বাসায়, আপু বলছে যে এটা নিয়ে যাবি বাসায়। আর বেগুন যেগুলা হয়েছে সেই বেগুনগুলা বলছে এগুলা যেগুলো আছে এগুলা সব নিয়ে যাবি। এই যে দৃশ্যটাই দেখার মতন, আসলে কি বলবো। এই যে দেখুন ওরা কত মজা করতেছে, যে দৌড়াদৌড়ি করতেছে। এর ভেতরে আমার বোনের মেয়ে, সে আবার চলে গেছে ওই সামনে, বড়ই গেছে বড়ই তুলতে। আর ছোটোবেলার আরেকটা গল্প শেয়ার করি। আমি মাদ্রাসা থেকে পড়াশোনা করছি, সেখান থেকে যখন আমার বন্ধ দিত মাদ্রাসা বা ছুটি হয়ে যেত, তখনই আমি আপুর বাসায় বেড়াতে চলে আসতাম। আর আপুর যে মেয়ে, ওর নাম সুমা, তা ও আর আমি খুবই দুষ্টুমি করতাম, অনেক মজা করতাম। দেখুন খালি দৃশ্যটা দেখুন, যে রাস্তার পাশে যে তাল গাছগুলো দাঁড়িয়ে আছে, খেজুর গাছ দাঁড়িয়ে আছে, আর আশেপাশে ঘের, এই পাশে ঘের, ওই পাশে বিল, একটা অদ্ভুত সৌন্দর্য। দেখুন ও চলে যাচ্ছে সেখানে। যাই হোক, গল্পে ফিরে আসি আমরা। তা অনেক মজা করতাম আমরা, অনেক মজা।
এবং আমরা সারাক্ষণ আর কি এর গাছের বড়ই, ওর গাছের পেয়ারা, ওর গাছের ওই কোন গাছে জাম আছে, কোন গাছে খেজুর আছে। আমি যখন ওদের বাসায় যেতাম, সুমা বলতো যে আন্টি ওই গাছে না লেবু হয়েছে, আন্টি ওই গাছে না বড়ই হয়েছে, আন্টি ওই গাছে না জাম হয়েছে, চলো আমরা নিয়ে আসি। এইভাবেই ও করতো, আমি আসলে বলতো। এই জন্য আর কি ওর সাথে আমি এদিক ওদিক ঘুরতে পারতাম। একটা বাগান আছে, সেই বাগানে কি যেতাম আর কি, আপু যেতে নিষেধ করতো, তারপরেও যেতাম। আজকে দিনে ও আসা, আমরা যখন আসছি তারপরে এই যে একটু ঘোরাঘুরি করার পরে ও চলে আসছে যে দেখুন, ওই যে এইদিকে না, আমার বড় ছেলে ওই যে আসছে, আমার আর একটা বোনও আসছে আমাদের সাথে সাথে। ও হচ্ছে ওই, এই যে দেখুন তাল গাছ কত সুন্দর। ও আর কি সেই চলে গেল সেই বড়ই গাছের দিকে বড়ই তুলতে, আর ওর সাথে সাথে আমিও চলে গেলাম। আমিও লোভ সামলাইতে পারলাম না, বড়ই গাছ থেকে নিজের হাতে বড়ই পারবো। আসলে আমার পারতে, গাছ থেকে ফল পাড়তে অনেক ভাল লাগে। খাওয়া যেমন তেমন, শহরে তো আমরা সবসময় কিনেই খাই, সেইটার যে একটা ফিল আর নিজের হাতে পেরে খাওয়া, সেটার স্বাদ মানে মজাই অন্যরকম। এই যে দেখুন সেই, এই যে বড়ই ও পারছে, সে আমাকে দেখাচ্ছে। এই যে দেখুন বড়ই গাছ, আমিও চলে আসলাম। এই যে দেখুন বড়ই গাছ। আসলে নিজের হাতে পাড়া, ধরে ধরে ছেঁড়া সেইভাবে হয় না। আমাদের এখানে গাছ নেই, গাছ লাগানোর জায়গাটাও নাই, এই কারণে আর লোভ সামলাতে পারছিলাম না, চলে আসলাম। বড়ইগুলো সেভাবে বতি হয়নি এখনও, ছোট, কিন্তু তারপরও মানে হাত দিয়ে যে একটু ছিঁড়বো সেই আনন্দটাই আমাদের কাছে আসলেই অনেক। তার কারণ আমাদের এখানে গাছ নেই বলতে গেলেই চলে, এই অবস্থা। আমার বাচ্চারাও চলে আসছে আমার পিস পিস, ওরাও একটু বলতেছে যে আম্মু নিজের হাতে গাছ থেকে বড়ই পারবো। আমি বললাম যে আসো। হ্যাঁ, আসলে সেই ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে গেল। যখনই আপুদের বাসায় আসতাম তখনই সুমা আর আমি এর গাছের ওর গাছের বড়ই, পেয়ারা, জাম, খেজুর এইগুলা পাড়াপাড়ি করতাম। আপু বকা দিত, রাগ করতো যে এই না বলে মানুষের গাছের তা নিতে হয় না, মানুষে কি বলবে, মানুষে কি ভাববে, যাস না ওইখানে, ওইখানে যাস না। আজকে দীর্ঘ 10 থেকে 12 বছর পর এসেও আপু ঠিক একই কথা বলছে, একইভাবে শাসন করছে। এই যে আমরা যখন বড়ই পাড়তেছিলাম, যার গাছ সে বলতেছিল যে পারো, অসুবিধা নেই, তোমাদের মেহমান আসছে পারো, কিন্তু হবে না। আমার আপুর কথা হচ্ছে ওইখানে আসার সময় দেখছেন যে কিছু চারা লাগানো হয়েছে। আপু চিল্লাচ্ছে আর বলতেছে যে ওইখান থেকে আয়, ওইখান থেকে আয়, তার কারণ ওইখানে ওনারা গাছ লাগাইছে, যদি গাছগুলো নষ্ট হয়ে যায় তাদের পাড়া লেগে তাহলে ওনাদের ক্ষতি হয়ে যাবে, ওখানে যাস না। সেই যে আপু চিল্লানো শুরু করছে, থামাথামি নেই, সবাইকে বকা দিচ্ছে যে এখানে যাস না, ওরা বাচ্চারা বুঝতে পারবে না, পাড়া দিবে গাছে, ওদের ক্ষতি হবে। হ্যাঁ, সেই ছোটোবেলার কথা মনে পড়লো যে আমরা এরোর গাছে যে ফল ছিঁড়তাম আর আপু নিষেধ করতো যে যাস না। আপু আজকে এত বছর পরে এসে একই কাজ করতেছে এবং আমার জিনিসটা আরও বেশি মজা লাগতেছে যে এত বছর পরে এসেও আপু সেই একই আচরণ করতেছে। আমি তাই সোমাকে বলতেছিলাম যে সোমা দেখো, ছোটোবেলায় মনে আছে তুমি আর আমি যখন এরকম করতাম তখনও কিন্তু আপু এইভাবেই আমাদের বকা দিত, রাগ করতো, বলতো যে তুই হোস আমার বোন, তুই যদি আরেকজনের বাসায় মানে আরেকজনের গাছের ফল ছিঁড়িস, তারা আমার সামনে হয়তো বলবে না কিন্তু পিছন থেকে তো বলবে যে অমুকের বোন দেখো এসে আমাদের গাছের ফল ছিঁড়ছে, তখন সেক্ষেত্রে আমার মান সম্মানটা কোথায় থাকবে বুঝিস না। কিন্তু আমার তো আর তখন মানে ছোট ছিলাম, অত কিছু বোঝার ক্ষমতাও ছিল না বা বুঝতামও না। আর এখন আসার কারণ হচ্ছে আসলে এই জিনিসগুলো খুব মিস করি যে অন্যের কাছ থেকে কিছু পেরে খাওয়া। আসলে মজাটাই অন্যরকম। আমার ছেলেকে ওই যে ছেলে ছিঁড়তেছিল, বলছে আমি ছিঁড়বো আমি, ও কিন্তু খায় না বড়ই, কিন্তু তারপরেও ছিঁড়বে, তার কারণ ও কখনো ছেড়ে নাই গাছ থেকে ফল, এ কারণে ওর খুব ভালো লাগতেছে। এদিকে আপু বকা দিচ্ছে যে তোরা আয় আয় আয়, আমি ওকে ডাকছি কিন্তু কথা শুনছেই না। ও বলছে আম্মু আসতেছে, আর একটা প্লিজ, আর একটা। আমি বললাম আচ্ছা ঠিক আছে আসো। তারপরে যে আমরা চলে আসলাম। যাই হোক অনেক মজা করতেছিলাম, অনেক মজা, যে সবাই মিলে বড়ই খাইতে খাইতে এবার বাসার দিকে আবার বেরোবো। আসলে দৃশ্যটাই যেন একটা অদ্ভুত সৌন্দর্য লুকিয়ে আছে এখানকার দৃশ্য। এই যে ওইখান থেকে পার হচ্ছে, ও বলতেছিল তুমি ডাকলা কেন, আমি আরও একটু পারবো। আমি বললাম যে না আব্বু, আপু বকা দিচ্ছে, রাগ করতেছে, যাদের গাছ তারা রাগ করবে, ওকে কি বলবো, নাহলে তো ওইখানে থেকেই যাবে। এই যে আমরা আবার চলে আসতেছি। যাদের গাছ তারা এই যে এখানেই ছিল, তারাই বলছে যে পারো, অসুবিধা নাই। কিন্তু কে শোনে কার কথা, আপু কারোর কথা শুনবে না, বলছে আমার একটা মান সম্মান আছে না, তোরা যদি এরকম করিস তাহলে যদি কিছু বলে পরবর্তীতে। এই যে আমার সে বোন আমাকে বতি একটা বড়ই দিচ্ছিল যে নে এটা তুই খা। এই যে আমার ছেলেকেও বড়ই দিচ্ছিল। তারপরে আমরা এগোতে থাকলাম সামনের দিকে। আপুদের বাসা হচ্ছে ডান পাশের ওই যে ওই বাড়িটা।
এই হচ্ছে আপুদের মেইন রাস্তা থেকে আপুদের বাসায় ঢোকার রাস্তাটা। আর হচ্ছে সে বোনের মেয়ে, মুখ দেখাবে না। বলতেছিলাম যে চল সামনে থেকে একটু ঘুরে আসি, শুধু তোদের বাসার ভিউটা দেখলে হবে, আশেপাশে সবার বাসার ভিউটা একটু দেখে আসি। এই যে আমরা সামনের দিকে এগোতে থাকলাম, এই যে হাঁটছিলাম। ডান পাশের এইগুলা কি কি কে কে বলতে পারবেন কমেন্টে জানায়েন। এই যে তারপরে হাঁটতে হাঁটতে সামনের দিকে আসলাম। এই যে এই বাড়িটার দৃশ্য, এই বাড়িটার দৃশ্য দেখানোর চেষ্টা করছিলাম। এই যে আর একটা বাড়ি, আর একটা বাড়িতে ঢুকেই দেখতে পেলাম যে একটা দিদি এই যে এগুলা কি বানাচ্ছে বলতে পারবেন যে সে কি কাজ করতেছিলাম? দেখেই তো দাঁড়িয়ে গেলাম যে সে কি করছে একটু দেখি। কে কে বলতে পারবেন? বলতে পারলে আমাকে একটু জানায়েন যে এইগুলা সে কি করতেছে। আসলে একটা অবাক করা দৃশ্য, কত দ্রুত হাতের সাহায্যে সেই কাজগুলো করতেছিল। তারপরে চলে গেলাম তার বাড়ির ভিতরের দৃশ্য দেখানোর জন্য। এই যে দেখুন কত সুন্দর বাড়ির ভিতরটা। এইবার এখানে দেখতে পেলাম একটা পাখি, শালিক পাখি কথা বলে। আসলে ওর কথা বলার শব্দ শুনে ওর কাছে আসলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের শোনাতে পারলাম না। তারপরে চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালে আমরা গরু দেখতে। আবার বড় জায়ের বাসার এই যে গরুগুলা, কি 60 কেজি দুধ হয় প্রতিদিন, 60 কেজি, সকালে 20 কেজি, দুপুরে 20 কেজি, সন্ধ্যায় 20 কেজি, 60 কেজি দুধ দেয় এই গরুগুলা। তারপরে এই শোনার পরে আমরা বললাম যে আচ্ছা তাহলে আমরাও 10 কেজি নিয়ে যাব আর কি, এখান থেকে আমরা 10 কেজি দুধ বাসায় নিয়ে যাব। সন্ধ্যায় যে দুধটা দোয়াবে সেই দুধটাই আমাদেরকে দেওয়া হবে, ততক্ষণ আমরা এখানে থাকতে পারবো না। আমি এগুলো সব দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। যাই হোক, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। এখন আমরা বাসায় যাব আর কি। বাসায় যাওয়ার পর বাকি দৃশ্য দেখাবো। এই যে গাছের বেগুন, লাউ আর ওই যে গরুর দুধ, এগুলো নিয়ে চলে আসলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।